সূরা আলে ইমরানের এই আয়াতের ভিতরে যদি একটা আয়াত, বক্তব্য হলো তিনটি, তিনটা প্রশ্নের জবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি বলুন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো, লাভ হবে তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, প্রথম নাম্বার লাভ হইল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার তোমাদের জিন্দেগীর সকল গুনাহগুলি মাফ করে দিবেন। আর আল্লাহু গফুরুর রহিম, গফুর, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল। এই গফুর নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করবেন। আর রহিম, অতি দয়ালু, এই রহিম নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শান্তি নিকেতন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা তিন প্রশ্নের জবাব পাইলাম। মানব জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য কি? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন। জোরে বলেন না, কার ভালোবাসা অর্জন? আল্লাহ যদি ভালোবাসা আমি আপনি পেয়ে যাই, আল্লাহ যদি আমাকে মহাব্বত করেন, একটু আওয়াজ দিয়ে বলেন তো, দুনিয়া আখেরাতে আমার কি আর কোনো টেনশন আছে? আরো জোরে বলেন, টেনশন আছে? নাই। আর দুই নাম্বার হইল, এই আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম, সিস্টেম, পদ্ধতি, রাস্তা হইল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ। লাভ হবে তিনটা। আওয়াজ না কন না, কয় লাভ? তিনটা লাভ। এক নাম্বার হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা দেবেন। দুই নাম্বার হলো জীবনের সকল গুনাহগুলি মাফ করবেন। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে শান্তি নিকেতন জান্নাত দান করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা অর্জন এটা অনেক বড় একটা দৌলত। আর যদি আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যায়, এর ভুল ত্রুটি আর ভুল ত্রুটি থাকে না। আল্লাহ তাআলা গুনাহগুলি মাফ করেন, আর এই গুনাহগুলিকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দেন। বন্ধু।